Hare Krishna. আবারও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সম্মুখীন হলাম। আজকের পর্বে আমরা আলোচনা করব কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে নির্লজ্জ থাকা উচিত। কোন কোন বিষয়ে আমাদেরকে নির্লজ্জ থাকা উচিত আজকের পর্বে আমরা জানতে পারব। যে বিষয়গুলোতে আমরা যদি নির্লজ্জ থাকতে পারি তাহলে আমরা সব সময় হেসে খেলে দিন কাটাতে পারি, আমরা সব সময় আনন্দের সঙ্গে দিন কাটাতে পারি। কোন বিষয়গুলি আসুন জানার পূর্বেই আপনাকে অনুরোধ করছি সঙ্গে থাকুন এবং আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি এবং সাধুগুরু বৈষ্ণব সকলের চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। প্রথম যে বিষয়টি বলবো, জ্ঞান। আপনি জ্ঞানী কখন? যখন আপনি জ্ঞান সঞ্চয় করবেন। আপনি জ্ঞান সঞ্চয় করতে করতে আপনি মহাজ্ঞানী হবেন। আমাদের কাজ কি? আমাদের কাজ হলো জ্ঞান সঞ্চয় করে জ্ঞানকে বিতরণ করা জগতের কল্যাণের জন্য। জ্ঞান সঞ্চয় করে জ্ঞানকে বিতরণ করা। ভগবান শ্রীকৃষ্ণ যদি জগতের কল্যাণের জন্য কুরুক্ষেত্রের মাঠে গীতার মতো জ্ঞান বিতরণ করে ভগবান হয়েও, তাহলে আমরা কেন পারি না? আমাদের এটা ভগবান শিখিয়েছেন, এটা ভগবান দেখিয়ে দিয়েছেন যে জ্ঞানকে কখনো নিজের ভেতরে রাখতে হয় না, এই জ্ঞান বিতরণ করে জগতের কল্যাণের জন্য বিতরণ করে দিতে হয়। বিতরণ করে জগতের মঙ্গল করতে হয়। তাই জগতের হিতে জ্ঞান বিতরণ করুন। তাহলে আপনি জ্ঞানী কখন? জ্ঞান যখন সঞ্চয় করবেন। কিন্তু জ্ঞান সঞ্চয় করাটা অত সহজ নয়। জ্ঞানী হওয়া যত সহজ, জ্ঞান সঞ্চয় করাটা অত সহজ নয়। তাই জ্ঞান সঞ্চয় কিভাবে করব? জ্ঞান সঞ্চয় করতে গেলে আমাকে, যিনি আমাকে জ্ঞান প্রদান করবেন, যিনি আমার শিক্ষক হবেন, যিনি জ্ঞান প্রদান করেন তাকে শিক্ষক বলা হয়, গুরু বলা হয় যাকে বলে। অতএব সেই শিক্ষকের কাছে আমাকে নির্লজ্জের মতো হয়ে যেতে হবে, হাতে ধরতে হবে, পায়ে ধরতে হবে যে না, আমাকে শেখান, হে গুরুজি আমাকে এই বিষয়টি শেখান, হ্যাঁ হে শিক্ষক মহাশয় আমাকে এই বিষয়টি একটু ভালো করে বুঝিয়ে দিন। দেখলাম যে সমাজে ভালো ভালো জ্ঞানী গুণী মানুষ আছে, তাদের সঙ্গে মিশবেন। যখন আপনি মিশতে গেলেন তো আপনাকে চট করে তারা হয়তো জ্ঞান প্রদান করবে না, কিন্তু আপনার আগ্রহ যদি সেদিকে থাকে, আপনি একবারে নির্লজ্জর মতো হয়ে গেলেন যে না, আমাকে এটা শিখিয়ে দিন, আমার খুব ভালো লাগছে, আমার খুব দরকার আছে। এই যে একটা বিনয়তা ভাব, বিনম্রতা ভাব, এই বিনম্রতা ভাবে আপনি জ্ঞানকে সঞ্চয় করুন।
তাই এখানে জ্ঞানের ক্ষেত্রে আপনি নির্লজ্জতার পরিচয় দিতে হবে। আপনাকে অনেক হয়তো বলবে যে না না, আমি তোকে শেখাতে পারবো না, এরকম আছে সমাজে অনেকেই আছে জ্ঞানী মানুষ, কিন্তু জ্ঞান বিতরণ করে না, তারা অহংকারী। যারা জ্ঞান বিতরণ করে না তারা মনে রাখবেন তারা হচ্ছেন অহংকারী। তাই জ্ঞানকে কখনো ভেতরে না রেখে জ্ঞানকে সঞ্চয় করে জ্ঞানকে বিতরণ করাই হচ্ছে ধর্ম। জ্ঞান বিতরণ করুন। তাই এই জ্ঞান সঞ্চয়ের সময় এবং জ্ঞান দানের সময় আপনাকে নির্লজ্জ হতে হবে। ধরে নিন আপনি একটি গীতা একজনকে দান করলেন, সে কিন্তু নিতে অনিচ্ছুক, ইচ্ছুক নয়। তাহলে তাকে হাতে ধরে হোক, পায়ে ধরে হোক, যে করে হোক, তাকে বুঝিয়ে হোক এই গীতার জ্ঞান তাকে শোনান, কিছু গীতার বাণী তাকে শোনান, শুনিয়ে তার ভেতরে ভক্তিভাব জাগিয়ে এই গীতাটা তাকে প্রদান করুন এবং তাকেও বলুন যে এই gita path করুন, পাঠ করলেও অনেক জ্ঞান সঞ্চয় হবে। সে কিন্তু নিবে না, না না না, আমি এসব পড়তে পারবো না। অনেকেই আছে তিলকমালা করে না, অনেকেই আছে যে তিলকমালা করে না বলতে তিলকমালা পছন্দ করে না, অনেকে আছে আমাদের সনাতন ধর্মের যে সমস্ত রীতি সে পছন্দ করে না, অনেকেই আছে এই গীতা আপনি কাউকে দান করতে যাবেন সে নেবে না, নেয় না, কিন্তু তাকে নেওয়াতে বাধ্য করতে হবে আপনাকে। এটাকেই বলছে নির্লজ্জ। অতএব জ্ঞান সঞ্চয়ে এবং জ্ঞান প্রদানে দুটো ক্ষেত্রেই আপনাকে নির্লজ্জ হতে হবে, আপনাকে নতি স্বীকার করে নিতে হবে। এবারে দ্বিতীয় যে বিষয়টি বলবো, শিল্প বা শিক্ষায়। শিল্প শিক্ষা, শিল্প কোনো কিছু হাতের কাজ আপনি শিখছেন, হাতের কাজ যদি শেখার ইচ্ছা থাকে, আপনার ইচ্ছে থাকে, তাহলে সেক্ষেত্রেও আপনাকে নির্লজ্জ হতে হবে। আপনি কাউকে বললেন যে আমাকে এই জিনিসটা ভাই শেখাও, আমি খুব যে এই জিনিসটা শিখলে আমি বড় উপকৃত হব, আমার খুব ভালো লাগছে এই জিনিসটা, এই বিষয়টি। তাই আপনি শিখতে গেলেন, কিন্তু সে শেখাচ্ছে না, তো এই যে বিনম্রতা ভাব নিয়ে পড়ে গেলেন। শিল্পক্ষেত্র আপনাকে এ করতে হবে। হ্যাঁ, একটা শিল্প। এবার আপনি যখন শিখে গেলেন, সেই শিল্পটাকে আপনি তৈরি করছেন। তৈরি করার সময় অনেকেই অনেক কিছু বলে, জানেন। আপনি যখন কৃষ্ণপথের পথিক হয়ে আপনি যখন নিজেকে তৈরি করবেন, হ্যাঁ, এটাও তো একটা যন্ত্র, এই যন্ত্রটাকে আমাদেরকে তৈরি করতে হয় ভালো করে, মার্জন করে তৈরি করতে হয়, কৃষ্ণপথের পথিক করতে হয়। তাই আপনি কৃষ্ণপথের পথিক হয়ে এই যন্ত্রটাকে আপনি কি করছেন, দেহরূপ যন্ত্রটাকে ভালো করে ঠিক করছেন, ভালো করে আরও সুন্দর করে যন্ত্রটাকে তৈরি করছেন। হ্যাঁ, আর ওই তৈরি করার সময় অনেকে কটু কথা বলে, বলে না, তিলক কাটছে, তুলসীর মালা পরছে, খুব কৃষ্ণভক্ত হয়ে গেছে, অনেকে অনেক কথাই বলবে, সেখানে আপনি নির্লজ্জ হয়ে যান। হ্যাঁ বলুক, প্রতিবাদ এক্ষেত্রে প্রতিবাদ করতে যাবেন না। অতএব নতুন একটা কিছু আপনি শিখছেন, সেক্ষেত্রে আপনাকে অনেককেই অনেক ছোট বড় কথা বলবে, সেই দিকে আপনি কান না দিয়ে সেই জিনিসটার দিকে আপনি লক্ষ্য রাখুন, আপনি শেখার দিকে আগ্রহটা রাখুন। কোনো শিল্প শিখতে গেলে আগ্রহ রাখতে হবে এবং কে কী বলল সেদিকে কান না দিয়ে সেটা শিখতে হবে, তাহলে আপনি সেটা শিখতে পারবেন। অনায়াসে আপনার মনের বাসনাটা পূর্ণ হবে এবং শিল্প শিক্ষাটা হয়ে গেলে আপনি একটা কোনো রুজি রোজগারের পথ খুঁজে পাবেন। এটা বলছে। তারপরে একটা বলি, লেনদেনে টাকা নেওয়ার ক্ষেত্রে, টাকা দেওয়ার ক্ষেত্রে লেনদেন শুধু টাকা বলে নয়, শুধু টাকা মানে অর্থ বলে নয়, যে কোনো ক্ষেত্রেই কোনো কিছু লেনদেনের ক্ষেত্রেই আপনাকে নির্লজ্জ হয়ে যেতে হবে। যদি আপনাকে কেউ বলে যে এই সোনাটা রাখো, আমাকে কিছু টাকা ধার দাও, তাহলে সেই সোনাটা কি করবেন? সোনাটা ভালো করে যাচাই করে নেবেন যেটা আসল সোনা না নকল সোনা, তাই না? সেটাকে ভালো করে যাচাই করে নিতে হবে। তাহলে সেটাকে যাচাই করা মানে কি? একটা নির্লজ্জতার ব্যাপার, মানে এখানে অবিশ্বাস না, অবিশ্বাসের মতো কাজটা করতে হবে আপনাকে। অতএব সেটাকে কি করলেন? ভালো করে যাচাই করলেন। এবার যে টাকাটা দেবেন সে টাকাটা গুনে দিলেন। এমনও কিছু অনেক মানুষ আছে, কিন্তু সেক্ষেত্রে সে ঠিকই করে, ওই টাকা যখন দেয় তখন গুনে দেয়, টাকা যখন নেয় তখন গুনে নেয়। হ্যাঁ, এটা একটা মানে অবিশ্বাস। আমি তোমাকে ভাই ৫,০০০ টাকা দিলাম, ৫,০০০ টাকা কেউ দিচ্ছে, আপনি আবার গুনে নিচ্ছেন টাকাটা, কিন্তু ৫,০০০ই আছে ওখানে, কম নেই। অতএব সেক্ষেত্রে নির্লজ্জ হয়ে যাওয়াই উচিত। হতে গেলে কি হবে, মনের মধ্যে কোনো দ্বিধা থাকবে না, কোনো রকম চিন্তা থাকবে না যে না এই টাকাটা নিলাম, এই টাকার মধ্যে টাকা কম আছে নাকি, মনে একটা খটকা লাগাই থাকবে, সেই খটকাটা লাগবে না। অতএব সেক্ষেত্রেও লেনদেনের ক্ষেত্রেও আপনি নির্লজ্জতার মধ্য দিয়ে এই লেনদেন করবেন। তারপরে বলছে খাবার সময় আপনি যখন খাবেন পেট ভরে খান। এখন কারো বাড়িতে গেলেন আপনি খাওয়া দাওয়া করতে, ধরে নিন আপনি কারো বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে গেলেন, সেক্ষেত্রে আপনাকে সেবা দিচ্ছে। এবার সেবা যখন দিচ্ছে, সেবা দেওয়ার সময় আপনি সেবা নিতে বসেছেন, এবার সেবা নিতে আপনার মনে করলেন যে এই জিনিসটা খুব ভালো লেগেছে, খুব ভালো রান্না হয়েছে, এটা আমি খাই, এটাকে আমাকে খুব ভালো লাগছে। স্যার সেক্ষেত্রে যে আর একটা পেলে খুব ভালো হতো। ধরে নিন আপনাকে মিষ্টি দিয়েছে, মিষ্টি খুব ভালো লাগলো, যে আর একটা মিষ্টি দিলে খুব ভালো হতো, মনে মনে বলছেন কিন্তু মুখে বলছেন না। না, মুখে বলবেন, প্রকাশ করবেন।
আমাকে এই জিনিসটা আর একটা দিন, আমার খুবই খেতে ইচ্ছে করছে বা এই জিনিসটা খুব ভালো হয়েছে, তখন আপনাকে আবার দেবে। সেক্ষেত্রে আপনি বারবারও চাইতে পারেন যে আমাকে আরও দিন। অতএব এটা নির্লজ্জতার ব্যাপার না। অনেকে বলে যে কী রে বাবা, লোকটা এত পেটুক, এত চেয়ে চেয়ে খাচ্ছে, কোনো এ নাই, মান সম্মান নাই। কিন্তু না, এক্ষেত্রে নির্লজ্জ থাকাই ভালো। আপনি যদি নির্লজ্জ না হন তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আপনার পেট খালি থাকবে, আপনার আত্মার তৃপ্তি, মনে শান্তি আসবে না। এটা আরও একটু খেলে ভালো হতো, আমি একটু মুখ ফুটে বললেই তো হতো, তাই না? তাহলে আমাকে আবার দিত। এই যে বিষয়গুলো, এই নির্লজ্জতা, এক্ষেত্রেও আপনাকে নির্লজ্জ থাকতে হবে। তারপরে বলছি যে নীতি এবং আচরণের সময় আপনার নীতি, আপনার আচরণ, আপনার ব্যক্তিগত জীবনের আচরণ, নীতি, সেক্ষেত্রেও আপনাকে নির্লজ্জ অবশ্যই থাকতে হবে। আপনার ব্যক্তিগত যে আচার, সেক্ষেত্রে আপনাকে নির্লজ্জ হতে হবে। কেমন নির্লজ্জ এখানে কেন বলা হচ্ছে কথাটি, কারণ আছে, শুনে নিন। এখানে সবসময় আমাদেরকে বিনম্রভাবে থাকা উচিত। আপনার নীতি কি হওয়া উচিত? বিনম্র ভাব থাকা উচিত, নতি স্বীকার করে চলা উচিত। আপনি যতই জ্ঞানী হন না কেন, যতই আপনি অর্থবান হন না কেন, যতই আপনি ধনী ব্যক্তি হন না কেন, আপনাকে নতি স্বীকার করেই থাকাটা শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ কর্ম। সেটাই আপনার জীবনের একটা শ্রেষ্ঠ কর্ম হয়ে আপনাকে একটা সঠিক দিশা দেখাবে এবং আপনি পরকালে গিয়ে কি হবে, ভগবান আপনার উপরে সন্তুষ্ট হয়ে আপনাকে কৃপা করবেন। তাই নীতি আচরণও নির্লজ্জ হওয়া উচিত, অর্থাৎ নতভাব, নির্লজ্জ মানে নতভাব হওয়া উচিত, এই কথাটি বোঝাতে চাইছি। উল্টো দিকে আর একটা কথা বলি, কারো আচরণ দেখলেন খুব খারাপ, কারো আচরণ আপনি দেখলেন খুব খারাপ, তাকে শাসন করুন, না তোমার এই আচরণটা ঠিক নয়। এখন প্রতিবাদ করলেন না, কিছু বললেন না, তাহলে সে মুখ পেয়ে গেল। অতএব আচরণে তাকে শাসন করো, সেক্ষেত্রে আপনি নির্লজ্জ হয়ে যান। এই যে ব্যাপারটা, আপনার যদি আচরণ ভুল হয়, কেউ যদি আপনাকে শাসন করে, সেক্ষেত্রে আপনাকে মনে কিছু না করাটাই ভালো, সেই ভুলটা আপনাকে শুধরে নেওয়াটাই ভালো। এক্ষেত্রেও আপনাকে নির্লজ্জ হয়ে যাওয়াটা উচিত। লজ্জা থাকা, এখানে লজ্জা রাখলে হবে না, এখানে লজ্জা থাকলে হবে না। সেক্ষেত্রে কিছুটা আপনার মনের মধ্যে লজ্জা রাখা উচিত। কীরকম লজ্জা? যে না, এটা আমার ভুল হয়েছে, আমি সত্যি এটা ভুল করেছি, এটা আমাকে ঠিক করে নেওয়াটাই উচিত।
তো এই সমস্ত আপনার নীতি আচরণ ক্ষেত্রেও আপনাকে নির্লজ্জ হওয়া উচিত, অর্থাৎ নত হয়ে থাকা উচিত, বিনম্রতার সঙ্গে থাকা উচিত। তো যাকগে, এই সমস্ত বিষয়ে আপনি নির্লজ্জতার সঙ্গে যদি থাকেন তাহলে আপনি সদা সর্বদা আনন্দে দিন কাটাতে পারবেন। তাই আজ এই পর্যন্তই ছোট্ট একটি পর্ব আপনাদের সামনে তুলে ধরেছিলাম। হরে কৃষ্ণ, সঙ্গে থাকুন।